হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো একটি অ্যান্টিবায়োটিক, বলা যেতে পারে এটি গরিবের অ্যান্টিবায়োটিক। এটি হলো cotrim, একটি অ্যান্টিবায়োটিক। এটি প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল এর একটি ঔষধ। এটি সাধারণত সালফামেথক্সাজোল গ্রুপ এবং টাইমেক্সিন গ্রুপের একটি ওষুধ। ব্যবহার বিধি: এটি সাধারণত শ্বাসতন্ত্রের সংক্রমণ, শ্বাসতন্ত্রে এবং জননতন্ত্রের সংক্রমণ, ত্বকের সংক্রমণ, জ্বর, ঠান্ডা, কাশি এবং প্রজননতন্ত্রের সংক্রমণ, কাটা, ফোলা বিভিন্ন কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় বলা যেতে পারে এটি সর্বরোগের ভালো একটি মেডিসিন। ব্যবহার বিধি সাধারণত নির্দেশনা: সাধারণত প্রাপ্তবয়স্ক যারা, তারা সর্বোচ্চ দুটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে পারেন, অথবা একটি করে ট্যাবলেট দিনে তিনবার। দীর্ঘদিন যাদের ব্যবহার প্রয়োজন তারা সাধারণত একটি থেকে দুটি ট্যাবলেট ব্যবহার করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত চুলকানি, বমি বমি ভাব। যাদের বৃক্ক বা যকৃতের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা বা স্তনদানকালীন সময় ব্যবহার করা উচিত নয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।